কাশিমবাজার পালপাড়ার শিবপূজো। আজ RJ ডান্স একাডেমির টিম ভোলে বাবার বিসর্জনকে কেন্দ্র করে র‍্যালি করলেন। এই ডান্স একাডেমির ছাত্রছাত্রী এবং অভিভাবকদের ভিড় ছিল দেখার মতো। স্বতঃস্ফূর্তভাবে চোখে মুখে ছিল হাসির ঝলক। অভিভাবকরা প্রত্যেকেই সুন্দরভাবে সেজে এসেছিলেন। আবার কাউকে এত সুন্দর সাজে নায়িকার মতো লাগছিল যা কল্পনা করা যায় না। RJ ডান্স একাডেমির এই র্যালির সঙ্গে প্রত্যেকেই পায়ে পা মেলালেন। কি বললেন RJ ডান্স গ্রুপের কর্ণধার এবং অভিভাবকরা, আপনারা শুনুন। কাশিমবাজার থেকে পিন্টুর রিপোর্ট, CTVNB।
ব্যাপারে একটু বলবেন?
আজকে শিব পুজো উপলক্ষে আমাদের আজকে মানে বিসর্জন শিব ঠাকুর। তাই আমরা RJ ডান্স একাডেমির বাচ্চাদেরকে নিয়ে একটা র্যালি মানে যাব, র্যালির মতন রাস্তা দিয়ে। তো আমাদের কাশিমবাজার দিয়ে রাজবাড়ি পাড়ার ওই দিকটা দিয়ে আমরা আবার এসে এখানে জমায়েত হব। আমাদের শিব পুজো হয়েছে এখানে, তো শিব পুজো উপলক্ষে আমরা RJ ডান্স একাডেমির সমস্ত বাচ্চারা, এমনকি কোরিওগ্রাফার, অভিভাবক অভিভাবিকা সবাই আছে, সবাই মিলে আমরা আজকে একটা মানে বিসর্জনে যাব, আনন্দ করতে এসেছি।
আপনি কি এই ডান্স একাডেমিরই একজন না ওই আপনি কোনো অভিভাবিকা?
হ্যাঁ হ্যাঁ, অভিভাবিকা আমি একটা বাচ্চার, মানে আমার বাচ্চা এখানে এই ডান্স গ্রুপে ডান্স করে।
ও, আপনার বাচ্চা আছে না? কতদিন থেকে ডান্স শিখছে?
আমার বাচ্চা এখানে 3.5 বছর থেকে, মানে 3.5 বছর বয়স থেকে,
তো 3.5 বছর বয়স থেকে ডান্স শিখছে। আর কতদিন হলো এখন?
এখন 6 বছর বয়স আমার বাচ্চা।
তো আপনার নাম, বাড়ি?
আমার নাম বর্ষা হাজরা, বাড়ি শিবডাঙ্গা বলমপাড়া কাশিমবাজার।
বলছি কি বলবেন আপনারা এই আজকের এই বিষয়ে?
আজকে আমরা রূপকথা জালবা একাডেমি থেকে এসেছি, মানে র্যালি আছে শিব পুজোর ইয়ে উপলক্ষে।
এরপর খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা আছে নাকি?
খাওয়া দাওয়ার ব্যবস্থা জানি না, আমাদেরকে বলা এখনো বলেনি।
না, স্যারা কিছু বলেননি?
আছে।
তো কেমন লাগছে এই বিষয়ে আজকের এই প্রোগ্রাম?
আজকে ভালো লাগছে।
কি নাম আপনার,
আমার নাম প্রিয়াঙ্কা মণ্ডল, বাড়ি কাশিমবাজার।
বাড়ি? আপনার নাম কি?
নন্দিনী বাগদি।
আচ্ছা, কতদিন থেকে নাচ করছেন?
এক বছর।
তো আজকে কি প্রোগ্রাম আছে, কেন এসেছেন এখানে?
শিব পুজো।
তাই নাচ করতে না এমনি বেড়াতে?
নাচ করতে।
নাচ করতে। তো নাচ পারেন? কে শেখায় নাচ?
সাল্লা।
আর বাড়িতে কেউ শেখায় না?
শিখাই।
আজকের আপনাদের এই অনুষ্ঠান সম্পর্কে একটু যদি বলেন।
আজকে আমাদের অনুষ্ঠান সম্পর্কে বলতে, আজকে এই পাড়াটার নাম হচ্ছে পালপাড়া। তো আমরা হচ্ছে RJ ডান্স একাডেমির কোরিওগ্রাফার, মানে উনি, আমি, আরেকজন আছে রূপকথা জালপা ডান্স একাডেমির কোরিওগ্রাফার, আমরা তিনজন। তো আজকে আমাদেরকে দাদারা ডেকেছে, একটা মানে বিসর্জন আছে, মানে আমাদের যে মহাদেব দেব তার বিসর্জন আছে ভোলে বাবার। তো আমাদের সেই জন্য গোটা আমাদের ডান্স একাডেমি মিলে আমরা একটা র্যালি করব। আমাদের রুট হচ্ছে কাশিমবাজার হয়ে ঝাউখালার মোড় হয়ে আবার পালপাড়ায় আমরা এখানে এসে আমাদের অনুষ্ঠান আমরা এখানে শেষ করব।
আচ্ছা, কতদিন থেকে করে আসছেন?
আমরা র্যালি মোটামুটি করি, যেখানে আমাদেরকে ডাকে সেখানে আমরা যাই, মানে আমরা গোটা টিম যাই,
মানে আপনারা ড্যান্স একাডেমির পক্ষ থেকে ডাকতে যান,
পক্ষ থেকে যাই। হ্যাঁ,
তো এর জন্য কি আপনাদের মানে পে করতে হয় নাকি না এমনি
না আমরা এমনিই যাই। হ্যাঁ, সোশ্যাল, আমাদের ভালো লাগে এসব।
সোশ্যাল প্রোগ্রাম? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম অপূর্ব দাস।
আপনার নাম?
আমার নাম বিভাস সূত্রধর।
তো আপনারা দুজনে এসেছেন?
আরে আরেকজন আছে, সোমনাথ দাস, ও আসছে।
আরেকজন আছে, আসছে ও। হ্যাঁ।